এই খাবারেই পেট ভরে যাবে। একটু সার্ভ করে দিন। হ্যাঁ, সার্ভটা করে দিন।
হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আমার আগের ব্লগে তো দেখিয়েছি ভিডিওতে যে আমরা বন্ধুরা এখন মিট করবার জন্য কুলটি যাচ্ছি। তো আমরা কুলটি এসে গেছি, দুই বন্ধুকে সঙ্গে নিয়ে নিয়েছি, আর একজন অপেক্ষা করছে ক্লাবের ভেতরে। তো চলুন, এইটা হচ্ছে সেই কুলটি ক্লাব। আপনারা অনেকবারই হয়তো আমার ভিডিওতে দেখে থাকবেন, কারণ আমার ছেলে অনেক অনুষ্ঠানে বা আমাদেরও নানা রকম অনুষ্ঠান এখানেই হয়। তো আমরা এখন এখানে লাঞ্চ করব। অনেকেই বন্ধুরা জানে না যে কুলটিতে লাঞ্চ করার ব্যবস্থাও আছে এখানে রেস্টুরেন্টে। ওরা সব অবাকই হয়ে গেছে। তো ওদেরকেই মানে দেখাবার জন্য যে কী পাওয়া যায় না পাওয়া যায়, চলো আপনারাও দেখে নিন, খুবই সুন্দর লাগবে।
আর এক ম্যাডাম আসছেন, চলে আসুন, আসুন। আমি অভ্যর্থনা করার জন্য দাঁড়িয়ে আছি।
আমরা সবাই এসে জড়ো হয়ে গেছি। আরও দুজনের আসার কথা ছিল, তো তারা আসতে পারলো না নানা রকম কারণে। তো কুলটিটা আমাদের কাছে বলে আমাদের ভালোই হলো। তা আমরা একটু ক্রিসপি বেবিকর্ন আর পনির পকোড়া অর্ডার দিয়েছিলাম, তো সেইটাই এখন একটু প্রথমে স্টার্টারে দিয়েছিলাম, ওটা এখন খাবো। তো ওনারা খুব ভালো, খুব সুন্দর পনির পকোড়াগুলো দেখবেন না কি বড় বড় সাইজের, দেখুন পনির পকোড়াগুলো কি বড় বড় সাইজ। আর ক্রিসপি বেবিকর্নটা তো দারুণ দারুণ খেতে। মানে কুলটিতে আমাদের এত কাছাকাছি উপরন্তু খুব সুন্দর, বেশ সবাই মিলে একসঙ্গে একজোট করে বেশ কাছা গিয়ে খাওয়া দাওয়া করা, বেশ গল্প, এবং বেশ বড় জায়গা, খুব বেশ ফাঁকা ফাঁকা জায়গা। এখানে সন্ধেবেলাতেই বেশিরভাগ এসেছি। তো
এই খাবারেই পেট ভরে যাবে। একটু সার্ভ করে দিন।
আমরা এখানে দুপুরবেলা যেহেতু, তো আমরা একটা এগ ফ্রায়েড রাইস দিয়েছিলাম, আর একটা কুলচা, একটা নান, আর আমরা দুটো পনিরের আইটেম দিয়েছিলাম। একটা হচ্ছে চিলি পনির দিয়েছিলাম, আর একটা দিয়েছি পনির পাঞ্জাবি। পনির পাঞ্জাবিটি তো অদ্ভুত সুন্দর খেতে ছিল, প্রথম খেলাম, বেশ চটপটে, খুব সুন্দর, বেশ একটু স্পাইসি কিন্তু খুব দারুণ সুন্দর। তো আমাদের একজন বান্ধবী আছে, সে আবার চিকেন খায় না, তো মাটন তো আমরা বাইরে খাবো না, সবাই বললাম পনিরই খাওয়া হোক এবং একই রকম নেওয়া হোক। তো সেগুলো মিলে আমরা সব খাওয়া দাওয়া করলাম। খুব সুন্দর খাবার দাবার ছিল। যারা কাছাকাছি থাকেন অবশ্যই কুলটি ক্লাব এসে খাওয়া দাওয়া করতে পারেন। আমরা আগেও রাত্রেবেলা এসেছি, কিন্তু ভালোই বেশ খাওয়া দাওয়া হয়েছে। চলুন, আমাদের খাওয়া দাওয়া মোটামুটি শেষের দিকে, আর তার সঙ্গে প্রচুর গল্প হলো, অনেক রকমের গল্প গুজব আড্ডা, সব রকম বেশ মজা হলো। এবার চলুন একটু এবারে বাইরের দিকে যাই।
আমরা এখন কুলটি ক্লাবের সুইমিং পুলের দিকে আছি সবাই মিলে।
এই তুই সেদিনকের ব্লগটা তো পাঠালি না, সেদিনকে ভিডিওটা কোথায় পাঠালি?
পাঠিয়েছি আমার
সেদিনকে তোদের বাড়িতে যে ভিডিওটা করলি, তো করলি রেকর্ডিং করলি, কোথায় পাঠিয়েছিস?
না, এদিক দিক, হ্যাঁ পাঠিয়ে দিয়েছে। না, গেটটা বন্ধ আছে তো, ওই তো।
চাইল্ডহুড ফ্রেন্ডে পাঠিয়েছিস গ্রুপে?
চলুন, আমাদের আজকের মতন খাওয়া দাওয়া গল্প টল্প হয়ে গেল। বিকেল চারটে মতন বাজছে, তো সবাই এক এক করে বেরিয়ে পড়ছি, কারণ এক এক বন্ধু হঠাৎ করে তাকে বেরিয়ে যেতে হলো, তার নন্দায় হঠাৎ শরীর খারাপের খবর এসেছে, তাকে বেরিয়ে যেতে হলো। তা আমরাও এখানে বেরিয়ে পড়ছি। তা আপনাদের আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। আজকের মতন ভিডিও রাখলাম, সকলে ভালো থাকুন, বাই বাই।
টাটা টাটা, খুব সুন্দর।